মামা কদিন ধরে পকেটটা পুরা খালি, টেয়া পয়সা নাই, কি যে করমু মাথায় ঢুকতাছে না।
আরে বাইক না, তোর মতন আমারও একই অবস্থা। একটা ধান্দা আছে, করবি?
ধান্দা? কি ধান্দা মামা? চালু কও, চালু কও।
ওই সামনে একটা বাড়ি আছে পুরা খালি, ওখানে ঢুকলে অনেক কিছু পামো, মাল। যাবি?
আরে মামা যাবো না মানে কি কও, এক্ষুনি যাবো, লেট করলে দেরি হয়ে যাবো। ল ল মামা তাড়াতাড়ি লো। মামা এই দেশে ঢুকে যাবো নি?
ওই খারা, তুই আগে ঢুকবি পরে আমি ঢুকুম, ঠিক আছে? যা।
আচ্ছা মামা। ওই মামা, ওই মামা তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন, বাড়ি
আচ্ছা খারা বাইক না, আইতাছি।
খালি হয়ে গেছে, চালু হেন, চালু হেন।
কিরে বাইক না, ধরা খেয়ে গেছে?
মামা আমার তো মাইরাই ঘুরে লাগছে জামা।
ওই ধর রে, দুইটারে মিলে গাড়াই।
বাইক না, তুই আমারও ফাঁসায় দিলি।